প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসন্ন 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে কেমন দামে খাসি ছাগলগুলো বিক্রি হচ্ছে যাত্রাবাড়ি পাইকারি ভেড়া ছাগল আড়তে সে আপডেটগুলো জানবো। এবং এই আড়তে এসে দেখতে পারলাম যে একটি খাসি ছাগল আসলে বিক্রি হয়ে গেছে, ওই ওখানে দাম দর চলতেছে। 20 কেজি ওজনের একটি খাসি কেমন দামে বিক্রি হলো সেই আপডেটগুলো আমরা একটু সরাসরি ভাইয়ের সাথে কথা বলে জানবো। তো দর্শক, আসন্ন 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে খাসি ছাগল উঠেছে এই যাত্রাবাড়ি ভেড়া ছাগলের পাইকারি আড়তে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর রহমতে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আপনি ভালো আছেন?
জি, এক বছর পরে আসলাম। তা আপনাদের এই আড়তের নামটা একটু বলেন, জানি কাস্টমাররা সহজে আসতে পারে।
খাজা বাবা গরিবের নেওয়া ছাগলের আড়ত, যাত্রা
যাত্রাবাড়ি থানা থেকে একটু পিছনে আসলে পাওয়া যাবে।
ছাপাতনগর।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা খাসি ছিল আপনার কাছে?
খাসি আইছিল 40টা,
40টা। কয়টা আছে আপাতত?
আর আছে 9টা।
9টা। আজকে খাসি ছাগলের লাইভ ওয়েট কেমন যাচ্ছে?
580।
এত কম? গত বছর একটু বেশি ছিল।
আরো কমবো।
আর এগুলো ওই যে bakri,
এবার 320 টাকা,
মাত্র 320। তো দর্শক, আমি অবাক হয়ে গেলাম একেবারেই যে গত বছর তো আজকে একটু দাম দর কম রয়েছে।
দাম কমাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে আপনার এখানে আমি দুইটা ছাগল দেখতে পাচ্ছি। এই দুইটা ছাগলের ওজন এবং দাম দর কেমন আছে আমাদের একটু জানাবেন। এটা একটু দেখান তো, ওই যে এটা, এটা কি জাতের খাসি? এটা
এটা দেশি,
ওজন কেমন হবে আনুমানিক?
42 কেজি।
কম বেশি হতে পারে। কয় দাঁতের? আমার একটু দাঁতটা দেখি। তো দর্শক, ভাইয়া কিন্তু দাঁত দেখিয়ে দিচ্ছে, 1 2 3 4 6।
এটা 6 8
আচ্ছা, 6 দাঁত হলে এগুলো বয়স কেমন হয়?
2 বছর।
2 বছর। গরুর যেমন এক দাঁত হলে এক সাল বলে, 1 বছর, কিন্তু খাসির
না, গরুটা আমি বুঝি না, একটা বছর গেলে দুইটা দাঁত পড়ে।
তা মোটামুটি এটা 2 বছর হয়েছে। আচ্ছা, 42 কেজি ওজন হলে কেউ যদি একসাথে নিতে চায়, এটা লাইভ ওয়েট ছাড়া একেবারে আনা মাছটা এটা কেমন দাম পড়বে?
24,000 টাকা,
24,000 থাকবে। আর এটা যদি ভাই কেউ লাইভ ওয়েটে নিতে চায় তাহলে কেমন দাম?
580 টাকা করে।
580। আচ্ছা, এটা কোন জায়গার ছাগল ছিল ভাই এটা?
এটা হলো নওগাঁ,
এখানে কি বেশিরভাগ ছাগলই নওগাঁর আপনার এখানে যা আছে?
হ্যাঁ, সিরাজগঞ্জেরও আছে।
সিরাজগঞ্জ আছে না? আমরা ওই ছাগলটা একটু দেখি ওই সাইডে। তো দর্শক, এই ভাইয়ের এখানে কিন্তু বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ওজনের এবং বড় এবং ছোট মাঝারি বিভিন্ন আকারের খাসি ছাগল রয়েছে। আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে আপনারা এখানে আসতে পারেন এবং রিজনেবল প্রাইসে এখান থেকে খাসি ছাগলগুলো নিতে পারেন। ভিডিওতে আমরা যেই দাম দেখাচ্ছি কাস্টমার আসলে এই একই দাম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
গত বছর কিন্তু ভাই আপনাদের এখান থেকে অনেক ছাগল বিক্রি হয়েছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে।
আমি নিজেও কাস্টমার নিয়ে আসছি এখানে, অনেকে হয়তো বলে নাই কিন্তু বিক্রয় হয়েছে। গুলশান, বাড্ডা, গাজীপুর থেকে আপনাদের এখানে আসছে ছাগল কেনার জন্য। সেক্ষেত্রে যে দাম দেখাচ্ছেন এই দামই পাবে। সেগুলি আজকে বিক্রি হয়ে যাবে নাকি?
বিক্রি হওয়ার তো কথা না, আল্লাহ কিছু করে।
আচ্ছা, এটার ওজন কেমন হবে একটু ধারণা দেন।
এটা 42 43 কেজি আপনি।
এটাও 42-43, দাম কি সেম একই?
হ্যাঁ,
এবার একটু ছোট সাইজের ছাগল দেখান আমাদেরকে, অনেকে আকিকার জন্য নিতে চায়।
ছোট খাসি তো আমাদের কাছে।
আচ্ছা আপনি আমাকে বলেন তো একটু এদিকে, অনেকে আকিকার জন্য 8 থেকে 10 হাজার টাকা দামের ছাগল খোঁজে, অনেকের তো সামর্থ্য এক না, কেউ ধনী আছে, মানে 8 থেকে 10 হাজার টাকা নেওয়া যায় খাসি ছাগল।
হ্যাঁ, ওইটা আছে, ওই সাইডে আছে। হ্যাঁ, আরো কমেও আছে।
আচ্ছা আচ্ছা, আরো কমেও আছে, আমাদেরকে একটু ধারণা দেন তো ভাই,
আমার আগেকার জন্য কেউ ওই যে পার্টি নাই।
আকিকার জন্য এগুলো নেওয়া যায়। আচ্ছা আচ্ছা।
এগুলা
সো দর্শক মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো অনেক প্রকারের, বিশেষ করে আপনারা যে খাসিগুলো পছন্দ করেন মাঝারো সাইজের খাসি রয়েছে। সো ভাই এখান থেকে যেইটাই নিতে চায় কেমন দাম পড়বে?
8,500।
এত কম দামে নিতে পারবে খাসি?
হ্যাঁ হ্যাঁ,
সো দর্শক দেখেন 8,500 হলে কিন্তু এখান থেকে আপনারা খাসি ছাগলগুলো নিতে পারবেন। আর ওজন কেমন হবে আনুমানিক?
লাইভ ওজন হবে আপনার 16 কেজি,
16 কেজি। চামড়া সব মিলে মিলে কেমন থাকবে?
আপনার 9 কেজি, 9.5 কেজি।
9 থেকে 9.5 কেজির মধ্যে টিকবে। আর আস্তা নিতে চাইলে 8,500, আর লাইভ ওয়েটে নিতে গেলে 580 টাকা।
হ্যাঁ, না এটা 580, এটার দাম কম, এটা 530 টাকা করে হবে।
এরকম এটা কেমন? 580 বলতে যেগুলো বেস্ট, সবচেয়ে বড় ছাগল যেগুলো, ওই যে আপনার যেগুলো দেখাইছি ওগুলো 580, আর এই সাইজের গুলো 530।
হ্যাঁ, বড়গুলো 500, 530।
ভাই গত বছরের তুলনায় মোটামুটি কম দেখতে পাচ্ছি খাসি ছাগলের দাম।
হ্যাঁ, খাসির দাম কম,
কুরবানি ঈদের আনুমানিক আর 1.5 মাস বাকি আছে মনে হয়,
মানে হ্যাঁ, মানে খাসি আগে যে রকম চাহিদা ছিল এখন আর সেরকম চাহিদা নাই।
চাহিদা কম, সেই কারণে এই দামটা একটু কমছে। গত বছর কিন্তু ভাই 600 টাকা ছিল।
600, 620।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ভিডিও অনেকেই দেখে দেশ বিদেশে, তো আমার কাস্টমার আসলে কেমন সম্মান করবেন একটু বললেন,
কাস্টমার এলে এবারে আপনি পরিচিত কাস্টমার এলে
যদি আমার রেফারেন্স দেয়, পরিচয় দেয়।
হ্যাঁ 200-400-500 টাকা কম বেশ করে যাবো।
আচ্ছা আচ্ছা, এটা।